আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রাখো এবং তার কাছ থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে।
সম্পর্ক উল্টো পাল্টা হয়ে গেছে।
খেলো তুমি, দাও তোমার হাতটা দাও, দাও দাও দাও। Thank you. আমরা এসেছি কপোতাক্ষ নদের তীরে সকালবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য, এবং এখানে মাছ মারার দৃশ্যটা কিন্তু অসাধারণ।
আমার মা দুধ দেয় না, দুধ দেয় না। সরাত চড়া তুই ফিরে নিয়ে আয়।
ও শ্যাম যা।
এগুলো এগুলো ট্যাংরা মাছ,
হ্যাঁ
এগুলো
ও পাশে ট্যাংরা মাছ। কাল বৃষ্টি হয়েছে বলে একটু হয়েছে।
এই
বকুল ফুল, বকুল ফুল গাছ। দাঁড়াও অল্প কয়টা নিয়ে জান্নাতের জন্য। বকুল ফুলে কিন্তু অনেক সেন্ট, বকুল ফুলটা আমি কুড়িয়ে নিলাম। সকালে হাঁটতে এসে দেখি গাছ থেকে অনেক বকুল ফুল পড়েছে, তো এখন আমি ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। মালা গাঁথার জন্য কিছু ফুল আমি এখান থেকে নিয়ে নিলাম।
শ্যাম তোর কি খেলাম আমি?
কপোতাক্ষ নদের মাছ,
আল্লাহ যাচ্ছে না, কোনো করে হয় আমি বসতে পারছি না।
জালে জালে ধরেছে সব। হ্যাঁ,
হ্যাঁ
পাতা জাল,
হ্যাঁ
কালকে একটু বৃষ্টি হয়েছে বলে একটু
ওইগুলো অনেক বড় মাছ, তাই আলাদা করছেন তাই তো?
আমার শরীর রাখো,
পুঁটি মাছ বাড়ির জন্য রাখছি। ও তুই আবার ওই উঁচু খাচ্ছিস?
এ কাটা মেরে দেবে।
যদি আমার।
দেখতে খুব ভালো লাগে ট্যাংরা মাছ।